আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সৌদি প্রবাসী সাইফুল ভাইয়ের স্বপ্নের বাড়ি নির্মাণ কাজ কিন্তু চলছে। এখানে অলরেডি কিন্তু নিচে 10 ইঞ্চি, তারপরে 10, উপরে 5। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে এখানে কিন্তু নতুন বাড়ি করতে গেলে কিন্তু প্রচুর পরিমাণ যে খরচটা হয়। এখানে কিন্তু অলরেডি কিন্তু বালু যেভাবে এখানে গহীন ছিল, অর্থাৎ পাগার ছিল, সেখানে কিন্তু বালু ভরট করে কিন্তু এই বাড়িটা নির্মাণ হচ্ছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা, কয় ইঞ্চি গাঁথনি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসলে এই সময় কিন্তু এই মৌসুমে কিন্তু আপনারা জানেন যে আসলে প্রচুর পরিমাণ বৃষ্টি, আর লাগাতার কিছুদিন আসলে বৃষ্টি হয়েছে। তারপরে কিন্তু এই মৌসুমে বালু ভরট করার পর কিন্তু রাস্তা সই হওয়ার পর কিন্তু এই বাড়িটা নির্মাণ হচ্ছে। পাবনা জেলার সাথিয়া থানা, দুলারি ইউনিয়ন, পুরান দুলারি গ্রাম, সাইফুল ভাইয়ের বাড়ি নির্মাণ হচ্ছে। অর্থাৎ মজিদ কাকার পিতা, তার পিতার নাম হলো আব্দুল মজিদ। তো তার স্বপ্নের বাড়ি নির্মাণের কাজ এখানে আসলে নতুন বালি ফেলাইছে, সেজন্য ভরট করার পূর্বে কিন্তু এখানে বিল্ডিং করবে, ভবিষ্যতে করবে। এখন আপাতত ডোয়া পাকা করে বাড়ি, কারণ বালুটা বসা লাগবে, সেই জন্য কিন্তু আপাতত বালু অর্থাৎ ডোয়া মেঝে প্লাস্টার করে কিন্তু এই ঘরটা নির্মাণ হচ্ছে, এই বাড়িটা। তো দর্শক দেখেন, আসলে এই মুহূর্তে কিন্তু যে মিস্ত্রিরা কাজ করছে, মিস্ত্রিদের কাজের দক্ষতা কতটুকু আমি সঠিক জানি না। তারপরে কিন্তু দেখেন কাজের ফিনিশিংটা অসাধারণ হচ্ছে। অর্থাৎ এই নিচে কিন্তু 10 ইঞ্চি, তারপরে কিন্তু 10, তারপরে উপরে হবে 5 ইঞ্চি। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা, দেখেন কিভাবে বাড়িটা নির্মাণ হচ্ছে। তো কাজ কিন্তু অলরেডি চলছে। এখানে বালু ভরাটের কাজও কিন্তু শেষ না হতেই কিন্তু বালুটা আসলে আটা লাগবে, সেই জন্য কিন্তু আপাতত এই ডোয়া মেজে প্লাস্টার করে বাড়িটা নির্মাণ হচ্ছে। আসলে এই জায়গাটা কিন্তু ভবিষ্যতে বিল্ডিং হবে, কারণ বালুটা বসা লাগবে। তারপরেও কিন্তু কোন ইট দিয়ে MNB অর্থাৎ আলহাজ নজরুল ইসলাম নজু ভাইয়ের ইট, আসলে ইটের অনেকটাই সুন্দর কোয়ালিটির ইট। তারপরে কিন্তু এই বাড়িটা নির্মাণ হচ্ছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এখানে যে বাড়িটা নির্মাণ হচ্ছে, এই বাড়িটা আসলে যে ঘরটা হবে, ঘরটা এল সিস্টেমই, আসলে কোন সিস্টেম আমি সঠিক বলতে পারবো না। তো এই বাড়িটা নির্মাণ হচ্ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা।
সৌদি প্রবাসী সাইফুল ভাইয়ের স্বপ্নের বাড়ি নির্মাণ কাজ কিন্তু কতদূর চলছে তা সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। এখানে কিন্তু অলরেডি অনেক গহীন ছিল, অনেক পাকার ছিল, সেই জায়গাটা কিন্তু বালু ভরট করার পর কিন্তু এই বাড়িটা নির্মাণ হচ্ছে। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।